তো চলে এলাম বন্ধুরা একটি ছোট্ট গুড নিউজ নিয়ে। তো আজ উদ্বোধন হয়ে গেল পাঁশকুড়া নারানদীঘি পেট্রোল পাম্প, HP petrol পাম্পের। তো আজ সকাল 10টা উদ্বোধন হয়েছে। তো এখানে যারা পেট্রোল নিচ্ছেন বা ডিজেল নিচ্ছেন, তাদের জন্য 100 এবং 200 টাকার পেট্রোল বা ডিজেলে একটি মিষ্টির প্যাকেট গিফট হিসাবে দিচ্ছেন এবং সঙ্গে যারা 500 থেকে 5000 পর্যন্ত যারা পেট্রোল বা ডিজেল নিচ্ছে, তাদের জন্য আকর্ষণীয় গিফট এবং 500 টাকা পেট্রোলে একটি টিফিন বক্স ওনারা গিফট করছেন। তো দেখতেই পাচ্ছেন কতটা ভিড় জমিয়েছে সাধারণ মানুষেরা, বাইক আরোহীরা। তো অবশ্যই আসুন এখানে, খুব সুন্দর এনাদের পরিষেবা ওনারা এখনও পর্যন্ত শুরু করেছেন। তো জায়গাটার নাম সবাই জানেন, পাঁশকুড়া নারানদীঘি, গুমাই প্রতাপপুর, সবাই চেনেন আশা করছি। একদম টার্নিং মোড়েই আপনারা দেখতে পাবেন HP petrol pump. তো সবাই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর সবাই এখানে চলে আসবেন যারা যারা তেল নেবেন বা ডিজেল বা পেট্রোল বা মোবিল, যারা যারা যেটা নিতে চান আপনারা চলে আসতে পারেন পাঁশকুড়া HP petrol pump, Narayandighi.